Audio Jungle. Audio Jungle.
শিক্ষার্থীদের সুবিধার্থে পাণ্ডবেশ্বর বিধানসভার দুটি স্কুলে স্মার্ট ক্লাস প্রদান বিধায়কের। পাণ্ডবেশ্বর বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের কাঁটাবেড়িয়া ভুরকুন্ডা হাইস্কুল ও জেমুয়া ভাদুবালা হাইস্কুলে দুটি স্কুলের স্মার্ট ক্লাস প্রদান করলেন মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী মহাশয়। গত এক মাস আগে কথা দিয়েছিলেন দুটি স্কুলে ছাত্রছাত্রীদের ডিজিটাল শিক্ষাদানের সুবিধার্থে স্মার্ট ক্লাস প্রদান। রোটারি ক্লাব অফ উখড়ার সহযোগিতা এবং বিধায়কের উদ্যোগে আজ শুভ উদ্বোধন হলো। উদ্বোধন প্রসঙ্গে বিধায়ক বলেন, বিভিন্ন বেসরকারি স্কুলে ডিজিটাল শিক্ষাদানের ব্যবস্থা হয়েছে এবং ধীরে ধীরে আমাদের সরকারি স্কুলেও এই শিক্ষাদানের ব্যবস্থা হবে। বাচ্চাদের উন্নত শিক্ষা ব্যবস্থাই আমাদের প্রধান লক্ষ্য।
শিক্ষিকা শ্রীমতী সোহানী বেগম।
আমাদেরকে বলবেন। আর অবশ্যই একদম আঠারো বছরের আগে, ঠিক তো?
সুস্বাগতম। স্বাগত জানাচ্ছে আমাদের ছাত্রছাত্রীরা, বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
আমাদের স্কুলে স্মার্ট ক্লাস ছিল না। এক মাস আগে মাননীয় বিধায়ক বিধায়ক মহাশয় আমাদের এখানে এসেছিলেন, কথা দিয়েছিলেন স্মার্ট ক্লাস করবেন এবং আমাদের স্মার্ট বোর্ড বসিয়েও দিয়েছেন। আমরা খুব ভালোভাবে এখন পড়াশোনা করতে পারবো এবং এটার জন্য আমরা খুব উপকৃত হয়েছি।
কি নাম তোমার?
প্রিয়া মণ্ডল।
আমাদের আগে স্মার্ট ক্লাসের স্মার্ট ক্লাস ছিল না, আমরা তা সেটা আমাদের অনেক প্রাইভেট স্কুলে এগুলো ছিল, কিন্তু আমরা সরকারি স্কুলে আমাদের এগুলো সুযোগ ছিল না। তো আজকে মাননীয় বিধান মাননীয় বিধায়ক মহাশয় আমাদের এই স্মার্ট ক্লাসের উদ্বোধন করে আমাদেরকে পড়ার মানে ডিজিটালভাবে পড়ার সুযোগ করে দিয়েছেন, যার ফলে আমরা ভবিষ্যতে অনেক উপকৃত হইব।
কি নাম তোমার?
রঞ্জন মণ্ডল, Class ten.
কোন ক্লাস?
এটাই বলবো যে মানে আরও অনেক অনেক স্কুলগুলোতে স্মার্ট বোর্ড আছে, হ্যাঁ, আমাদের স্কুলে ছিল না। তো উনি আমাদেরকে গত সাতই জুলাই বলে গিয়েছিলেন যে আমাদের স্কুলকে চারটে স্মার্ট বোর্ড দেবেন, তো তার মধ্যে একটা দিয়ে দিয়েছেন। আমরা সত্যি খুবই খুশি এই স্মার্ট বোর্ডটি পেয়ে। আশা করব আরও তিনটে স্মার্ট বোর্ড পাবো। আর এই এই স্মার্ট বোর্ডটা এত তাড়াতাড়ি এক মাসের মধ্যে পেয়ে গেছি, আমরা সত্যিই খুব খুশি।
কি নাম তোমার?
তাজমিরা খাতুন, দ্বাদশ শ্রেণী।
কোন ক্লাস?
আজকে
আজ যে আমাদের স্মার্ট ক্লাসে স্মার্ট বোর্ড উদ্বোধন হলো, সত্যিকারের আমাদের স্কুলের পক্ষে দারুণ আজ আনন্দের দিন। এত এত ছেলে মেয়ে, আমার এত এত সিনিয়র ছাত্রছাত্রীরা আজ আন্তর্জাতিক মানের শিক্ষাটা লাভ করবে। তারা অডিও ভিজুয়ালের মাধ্যমে সবকিছু শিখতে পারবে। ইন্টারনেটের মাধ্যমে সহজে সারা বিশ্বের তথ্য এই ক্লাসরুমে মুহূর্তের মধ্যে ছেলেমেয়েরা জেনে যাবে। তারপর তাদের মধ্যে আগ্রহ বাড়বে, পড়াশোনার মান আরো দ্রুত গতিতে এগিয়ে যাবে। দেশের দেশের বড় বড় শহরে, বড় বড় স্কুলে, আন্তর্জাতিক স্তরে বিভিন্ন দেশে আজ স্মার্ট বোর্ড হচ্ছে এক বিশাল বড় একটা অঙ্গ এবং এর মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা, এই প্রান্তিক ছেলেমেয়েরা একদিন আরো উঁচু আরো উঁচু স্তরে উঠবে। ছেলেমেয়েরা গর্ব করে বলতে পারবে, আমাদের স্কুলেও আমরা স্মার্ট বোর্ডের মাধ্যমে শিক্ষা লাভ করতে পারছি, আমরা পিছিয়ে নেই। আমি আমাদের এমএলএ মহাশয় নরেন্দ্র চক্রবর্তী মহাশয় অসংখ্য ধন্যবাদ। উনি এক মাসের মধ্যে কথা দিয়েছিলেন, এক মাসের মধ্যে স্মার্ট বোর্ড উনি কিন্তু স্থাপন করে দিলেন। আর রোটারি ক্লাব ওনার আর্থিক সহযোগিতায় এই স্মার্ট বোর্ড ইনস্টল হয়ে গেল। ওনাদের অমায়িক ব্যবহার, আমাদের স্কুলে ওনারা এসেছিলেন এবং ওনারা বলে দিলেন টু হান্ড্রেড পার্সেন্ট আপনাদের স্কুলে স্মার্ট বোর্ড হবে, যেহেতু এমএলএ স্যার এই বলেছেন, কথা দিয়েছেন যে হবেই হবে। আর সত্যি সত্যি হয়ে গেল। আমি কল্পনা করতে পারিনি যে উনি প্রতিশ্রুতি দিয়ে মুহূর্তের মধ্যে যে প্রতিশ্রুতি রাখতে পারেন, আমি কিন্তু দেখিনি কোনো এমএলএ মহাশয়কে। সত্যি সত্যি ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আমার নাম সোমনাথ অঙ্কুর, এই আমি ভারপ্রাপ্ত শিক্ষক, আমার স্কুলের নাম।